হ্যালো বন্ধুরা, কুসুমের জীবন ফিরিয়ে আনতে আয়ুষ্মান কুসুমকে রক্ত দিল। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে কুসুমকে আইসিইউতে অর্থাৎ হসপিটালের আইসিইউতে ভর্তি করে ডাক্তার, এবং দেখা যায় যে ডাক্তার যখন ভর্তি করে তখন বাইরে এসে ডাক্তার বলে কুসুমের অবস্থা খুবই ভয়ঙ্কর এবং তাকে বাঁচানো খুবই মুশকিল, অনেক দেরি হয়ে গিয়েছে এবং এত দেরি করে আসায় তার শরীরে বিষ সারা জায়গায় ছড়িয়ে গিয়েছে, অনেক পরিমাণ রক্ত তার শরীর থেকে বের করে ফেলার লেগেছে। এই কারণে তাকে রক্ত দিতে হবে নতুন করে, কারণ তার রক্ত অনেকখানি বিষাক্ত হয়ে গিয়েছে, সেই সব রক্ত ফেলে দিয়েছি আমরা এবং ইমার্জেন্সি তাকে ব্লাড দিতে হবে। রোগীর অবস্থা ভয়ানক, এজন্য তাকে এখন যদি রক্ত না দেওয়া হয় তাকে কোনোভাবেই বাঁচানো সম্ভব হবে না। তখন তাই শুনে সবাই খুব অবাক হয়ে যায় এবং ইন্দ্রাণী বলে, যত টাকা লাগুক না কেন ডাক্তার, যেভাবেই হোক আমি ওর জীবন ফিরিয়ে পেতে চাই, আপনি যেভাবেই হোক ব্যবস্থা করুন, রক্তের ব্যবস্থা করুন, আমি যত টাকা লাগে আমি ব্যবস্থা করব। তখন দেখা যায় যে ডাক্তার বলে ওর রক্ত লাগবে, আপনারা রক্ত জোগাড় করুন। তখন সবাই ভাবে যে কে রক্ত দেবে। এদিকে দেখা যায় যে সবাই চিন্তায় পড়ে যায় এবং আয়ুষ্মান বলে যে আমি রক্ত দেব। তারপর দেখা যায় যে আয়ুষ্মান বললে আয়ুষ্মানের মা অর্থাৎ ইন্দ্রাণী অবাক হয়ে যায় যে তুমি রক্ত দেবে মানে তোমার রক্তের সাথে কি ওর ব্লাড গ্রুপের সাথে মিশবে? তখন ডাক্তারের কাছে কুসুমের রক্তের গ্রুপ শুনে ওরা বুঝতে পারে যে আয়ুষ্মানের সাথে রক্তের গ্রুপ মিলে যাবে এবং আয়ুষ্মানকে রক্তের জন্য ডাকা হয় এবং আয়ুষ্মান কুসুমকে রক্ত দেয়। তারপর দেখা যায় যে কুসুমকে ইন্দ্রাণী বলে যে তোমাকে সুস্থই হয়ে উঠতে হবে, তুমি আমার পরিবারের জন্য এবং আমার জন্য যা কিছু করেছো তোমার জন্য আমরা রক্ত দিতে কোনো দ্বিধাবোধ করব না এবং যত টাকা লাগে আমি তোমাকে দিয়ে তোমাকে সুস্থ করে তুলব। আমি চাই ভগবান তোমাকে আমাদের সবার কাছে আবার ফিরিয়ে আনুক, কারণ তোমার জন্যই আজকে আমার এই সংসারটা টিকে আছে এবং আমি এখানে সুস্থ আছি। আমার জন্য আজকে তুমি ওইখানে শুয়ে আছো এবং তোমার প্রাণহানির অবস্থা ঘটেছে শুধু আমার জন্য। তুমি আমার জন্য যা করেছো নিজের মেয়েও তা করে না এবং তোমাকে আমি এর বিনিময় হিসেবে তোমাকে সুস্থ দেখতে চাই এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমাকে যেন ভগবান সুস্থ করে দেয়। এদিকে দেখা যায় আয়ুষ্মান রক্ত দেয় এবং রক্ত দেওয়ার পর ডক্টর আয়ুষ্মানের রক্ত নিয়ে কুসুমের গায়ে দেয়। বন্ধুরা, পরবর্তী নতুন ধামাকা জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে।